গাজী ব্র্যান্ডের ডিভাইস, সেফটি ডিভাইস। আর বাংলাদেশে এই প্রথম আমরাই অর্থাৎ Crockeries Emporium আপনাদেরকে এটা প্রোভাইড করবে, তাও আবার বিশাল ডিসকাউন্ট অফারে। ইন্দোনেশিয়া অ্যাসেম্বল, এটা আপনি কিভাবে বুঝবেন? এখানে যদি শুধু ইন্দোনেশিয়া লেখা থাকতো তাহলে আমি বলতাম এটা চায়না, বাট এটা কিন্তু মেড ইন ইন্দোনেশিয়া লেখা, অর্থাৎ অথেন্টিক প্রোডাক্ট আপনারা কিভাবে বুঝবেন? এই যে দেখেন, আমি কিন্তু পাইপ কেটে ফেলছি অলরেডি, এটা দিয়ে কিন্তু গ্যাস পাস হচ্ছে। এখন এটা আপনারা কিভাবে বুঝবেন আমি একটু এখানে একটু দেখিয়ে দিব। এই যে দেখেন, পানির মধ্যে কিন্তু গ্যাসটা পাস হচ্ছে, এটা বোঝা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের কমন যে রেগুলেটরটা ছিল আগে বাসায় আমরা ইউজ করতাম, ওই রেগুলেটর। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Crockeries Emporium আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকে আমরা এমন দুটো ডিভাইস নিয়ে আসছি যে ডিভাইসগুলো আপনাকে আপনার ফ্যামিলি মেম্বারদেরকে নিরাপত্তা দিতে পারে, এছাড়া আপনার রুমের আসবাবপত্রগুলিরও নিরাপত্তা দিতে পারে। এখন কথা হচ্ছে কিভাবে নিরাপত্তা দিবে, বিস্তারিত থাকছে আলোচনায় আর কিছু প্র্যাকটিক্যাল পরীক্ষায়। এর আগে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই, আজকে আমরা যে ডিভাইসগুলো দেখাবো এগুলো হচ্ছে গাজী ব্র্যান্ডের ডিভাইস, সেফটি ডিভাইস। আর বাংলাদেশে এই প্রথম আমরাই অর্থাৎ Crockeries Emporium আপনাদেরকে এটা প্রোভাইড করবে, তাও আবার বিশাল ডিসকাউন্ট অফারে। আর ডিসকাউন্ট অফারটি দেওয়ার একটাই কারণ, আমরা চাচ্ছি বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে অর্থাৎ যাদের এই সেফটি ডিভাইসটি প্রয়োজন তারা যেন ডিভাইসটি ইউজ করতে পারে। তো আপনাদেরকে আমি প্রথমে সেফটি ডিভাইস দুটির সাথে পরিচয় করে দিব। এখানে যে সেফটি ডিভাইসটি দেখতে পাচ্ছেন রেড কালার, এটার মডেল নাম্বার হচ্ছে W333M। আর এখানে যে গ্রিন কালারের সেফটি ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে W298M। তো এই ডিভাইসটি কিন্তু টোটালি ইন্দোনেশিয়া থেকে মেড হয়ে আসছে, মানে ইন্দোনেশিয়া অ্যাসেম্বল। এটা আপনি কিভাবে বুঝবেন? এখানে যদি শুধু ইন্দোনেশিয়া লেখা থাকতো তাহলে আমি বলতাম এটা চায়না, বাট এটা কিন্তু মেড ইন ইন্দোনেশিয়া লেখা, অর্থাৎ অথেন্টিক প্রোডাক্ট আপনারা কিভাবে বুঝবেন? মেড ইন ইন্দোনেশিয়া লেখা থাকবে। আর আমরা যারা এলপিজি বা বোতল গ্যাস ইউজ করে যারা, তারা কিন্তু মূলত এরকম একটা নর্মাল রেগুলেটর ইউজ করি, আর যার কারণে আমাদের প্রতিনিয়তই অনাকাঙ্ক্ষিত আগুনজনিত দুর্ঘটনার মুখোমুখি হতে হচ্ছে। এর কারণ একবারে সিম্পল, আমরা যে ডিভাইসটি ইউজ করি বা যে রেগুলেটরটি ইউজ করি বাসাতে কমন, এই রেগুলেটরটি কিন্তু কোনো সেফটি প্রোটেকশন ফিচার এটার মধ্যে দেওয়া নেই, যার কারণে এরকম দুর্ঘটনাগুলি ঘটতেছে। বা আপনার যদি কখনো পাইপটা লিক হয়ে যায় বা কখনো চাপ লেগে যদি পাইপটা কেটে যায় বা ইঁদুর যদি কখনো কেটে ফেলে, তখন কিন্তু এই সেফটিটা আপনাকে দিতে পারে না। আর আজকে আমরা যে সেফটি ডিভাইসগুলো নিয়ে আসছি, এই ডিভাইসগুলো কিন্তু আপনাকে সেফটি তো দিবেই, পাশাপাশি কিন্তু আপনার বোতলে কতটুকু গ্যাস আছে এটার পরিমাণও কিন্তু দেখতে পারবেন একটা মিটার সহ। তো আজকে আমরা কিন্তু আপনাদেরকে একটু চেক করে দেখাবো। প্রথমে আমি আমাদের যে কমন রেগুলেটরটি আছে এই রেগুলেটরটি চেক করে দেখাবো। তো এই রেগুলেটরটি প্রথম বসিয়ে দিব আমরা এখন এভাবে। এই যে এখন কিন্তু এটার মধ্যে গ্যাস আছে, এই পাইপের মধ্যে কিন্তু গ্যাস আছে। তো এটা আমরা কিভাবে বুঝবো, এর জন্য আমরা অবশ্যই এখানে আগুনটা ধরে দিব। এখন কিন্তু গ্যাস অন হয়ে গেছে, এই যে দেখেন, এই যে আগুন ধরে গেছে, ঠিক আছে। এখন আমি এটা তো একটু আগুনটা ধরে দিব যেন আপনাদের বুঝতে সুবিধা হয়।
তো এটাতেও কিন্তু আগুন আছে, বাট এখন যদি আমি এটা এই পাইপটা লিক করে ফেলি বা কেটে ফেলি, তখন কিন্তু এটাতে আগুনটা থাকবে না, কিন্তু এখান দিয়ে এই পাইপটা দিয়ে গ্যাসটা লিকেজ হবে, এই পাইপ দিয়ে গ্যাসটা লিক হবে। এখন আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন, আমি কিন্তু পাইপ কেটে ফেলছি অলরেডি, এটা দিয়ে কিন্তু গ্যাস পাস হচ্ছে। এখন এটা আপনারা কিভাবে বুঝবেন আমি একটু এখানে একটু দেখিয়ে দিব। এই যে দেখেন, পানির মধ্যে কিন্তু গ্যাসটা পাস হচ্ছে, এটা বোঝা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের কমন যে রেগুলেটরটা ছিল আগে বাসায় আমরা ইউজ করতাম, ওই রেগুলেটরটি। বাট আজকে আপনাদেরকে ভালো মানের রেগুলেটরটা দেখাবো, সেটা হচ্ছে আমাদের যে রেগুলেটরটা নিয়ে আসছি, এই রেগুলেটরটা অন করে দেখাবো। এখন এটা আমরা প্রথমে সেট করে দিব। সেট করলে যে দেখেন, এখানে কিন্তু এই বোতলে কিন্তু অর্ধেক গ্যাস আছে, ঠিক আছে। অর্ধেক গ্যাস থাকার কারণে এটা কিন্তু এই যে 4-এ ইন্ডিকেট করতেছে। যদি ম্যাক্সিমাম গ্যাস থাকতো তখন কিন্তু ম্যাক্সিমামে ইন্ডিকেট করতো। আর গ্যাস যখন আপনার রেড কালার লেভেলে চলে আসবে তখন কিন্তু আপনার বুঝতে হবে যে আমাদের এই গ্যাসের বোতলটা চেঞ্জ করতে হবে, অর্থাৎ গ্যাসটা শেষ হয়ে যাচ্ছে। তো এটার মধ্যেও কিন্তু এখন গ্যাস আছে। আমরা এখন এটাও একটু কেটে দেখাবো। এর আগে আমি চুলাটা অন করে দেখাবো। এই যে চুলাটা আমরা অন করে দিলাম, এই চুলাটা অন আছে। এই যে দেখেন চুলাটা কিন্তু ধরতেছে। এখন আমরা ওইটাও একটু অন করে দিব। এটাও কিন্তু রানিং চুলা, বাট আজকে আমরা এখন এই চুলাটা বা এই পাইপটা কেটে দেখাবো। একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু যে লিক হলে, একটু লিক হলে কিন্তু এই যে চুলাটা আগুনটা বন্ধ হয়ে গেছে। দেখেন এই যে লিক হয়েছে, কিন্তু এটা কিন্তু পুরোপুরি কাটি নাই। এখন পুরোপুরি কেটে দেখাবো, অর্থাৎ ন্যানো সেকেন্ডের মধ্যে এটা গ্যাস পাস বন্ধ করে দিবে। আপনার যদি কখনো ইঁদুর কেটে ফেলে বা কখনো চাপ লেগে কেটে যায় বা ফেটে যায়, তখন কিন্তু ন্যানো সেকেন্ডের মধ্যে এটার গ্যাসটা পাস বন্ধ করে দিবে। এই যে এখন কিন্তু গ্যাস নাই, অথচ এটার মধ্যে কিন্তু সেফটি ডিভাইসটা লাগানো রয়েছে। একটু ভালো মতো দেখেন, পুরোটা দেখেন, আরো ভালো মতো দেখাচ্ছি। এখানে কিন্তু কোনো, এই যে দেখেন, কোনো রিয়াকশন নাই গ্যাসে। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে এটার মধ্যে কিন্তু অলরেডি ইন্ডিকেট করতেছে গ্যাসটা যে অর্ধেকে আছে। এখন আমি যদি এটা খুলে ফেলি, একটু খেয়াল করে দেখেন, একটু এখানে খেয়াল করে দেখেন, এই যে দেখেন এখন কিন্তু গ্যাস নাই। আমি খুলে ফেলছি এই জন্য গ্যাসটা নাই বিধায় এখানে কিন্তু শো করতেছে রেড কালারটা। আবার আমি একটু লাগিয়ে দেখাবো। এই যে দেখেন গ্যাস কিন্তু পাস হচ্ছে না, ন্যানো সেকেন্ডের মধ্যে এটা গ্যাস পাস বন্ধ করে দিয়েছে। তো এখানে কিন্তু অবশ্যই আপনার গ্যাসের প্রেশারটা দেখতে পারতেছেন। তো এরকমই আরেকটা হবে আমাদের কাছে। এছাড়াও আরো কিছু বৈশিষ্ট্য আছে এটা, সেটা হচ্ছে আজকে আমরা যে ডিভাইসগুলো দেখাচ্ছি এই ডিভাইসগুলো কিন্তু এখানে দেখেন যে মিটারটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের হবে। এগুলো কিন্তু প্লাস্টিকের মিটারও হয় বা ছোট একটা মিটার হয় বা প্লাস্টিকের। আর এটা আমরা যে দুইটা দেখাচ্ছি দুইটাই কিন্তু এসএস এর মিটার হবে। এছাড়াও যেখান থেকে গ্যাসটা পাস হবে এখানে কিন্তু একটা পিতলের পয়েন্ট দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু একটা পিতলের অপশন দেওয়া আছে। এটা কিন্তু আপনারা ম্যাক্সিমাম ডিভাইসই দেখবেন এখানে কিন্তু ঢালাই দেওয়া থাকে, বাট এখানে কিন্তু পিতলের কয়েকটা অপশন দেওয়া আছে। আর আজকে আমরা যে ডিভাইসটি দিচ্ছি, এই ডিভাইসগুলো কিন্তু আমরা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। সবচেয়ে বড় নিশ্চয়তা হচ্ছে আমরা এটা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনারা যেটাই নেন। আর আমরা যেহেতু এই প্রোডাক্টগুলো সংগ্রহ করেছি আপনাদেরকে একটা ধামাকা অফার দেওয়ার জন্য, অবশ্যই একটা ধামাকা অফার দিব। আর একটা বিষয় বলে রাখতে চাই, অবশ্যই কিন্তু ধামাকা অফারের মধ্যে আপনাদেরকে সংগ্রহ করতে হবে। আমরা এই প্রোডাক্টটি দেওয়ার 15 দিনের মধ্যে কিন্তু অবশ্যই প্রোডাক্টটি সংগ্রহ করতে হবে। এরপরে দাম বাড়তেও পারে, আবার প্রোডাক্ট নাও থাকতে পারে। এখন কথা হচ্ছে প্রোডাক্টের রেট কত দিব আমরা। এখন এখানে যে দুইটা সেফটি ডিভাইস দেখতে পাচ্ছেন, এই ডিভাইসগুলো আমরা সেম প্রাইসে রাখবো 2 সপ্তাহের অফারে, অর্থাৎ 2 উইকস অফার। এই 2 সপ্তাহের মধ্যে আপনারা যারা সংগ্রহ করবেন, এটা আমরা ধামাকা অফারে অনলি 750 টাকায় দিয়ে দিব। 750 টাকায় কিন্তু আপনারা এই ডিভাইসগুলি সংগ্রহ করতে পারবেন, তাও আবার ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। তো এই ডিভাইসগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা রয়েছে। এখানে স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা কিন্তু আপনার ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিতে পারবো। আর যদি সরাসরি নিতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে একটি বিল্ডিং রয়েছে বিশ্বাস বিল্ডার্স নামে, এটার গ্রাউন্ড ফ্লোরে 108 নং শপ। এখানে আসলে আপনারা আমাদেরকে সরাসরি পেয়ে যাবেন। সো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।